ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ সম্পর্কে, যেটি বাচ্চাদের ডায়রিয়ার ক্ষেত্রে বহুল ব্যবহৃত হয়। এটি হলো Enterogermina ওরাল সাসপেনশন সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। Enterogermina হলো এক ধরনের প্রোবায়োটিক। প্রোবায়োটিক বলতে সহজ ভাষায় বলতে গেলে এটি হলো এক ধরনের ব্যাকটেরিয়া যা আমাদের জন্য উপকারী। ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য আমরা যে মেডিসিন ব্যবহার করে থাকি তাকে অ্যান্টিবায়োটিক বলে। আর আমাদের শরীরে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ কমে গেলে বাইরে থেকে আমরা যে উপকারী ব্যাকটেরিয়া গ্রহণ করে থাকি তাকে বলা হয় প্রোবায়োটিক। প্রোবায়োটিক Enterogermina মূলত প্রেসক্রাইব করা হয় ডায়রিয়া হলে, বদহজম, পেট ফাঁপা অথবা পেট ব্যথা হলে। এন্টারজার্মিনার সেবনবিধির নিয়ম হলো এটি শিশুদের ক্ষেত্রে এক থেকে দুই বোতল ডেইলি সেবন করা যায় একটা নির্দিষ্ট সময় পর পর, অথবা এক থেকে দুইটা ক্যাপসুল ডেইলি সেবন করা যাবে। এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দুই থেকে তিনটি মিনি সাসপেনশন বোতল অথবা দুই থেকে তিনটা ক্যাপসুল ডেইলি সেবন করা যাবে। তবে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এন্টারজার্মিনায় একটি মিনি বোতলের মধ্যে প্রায় দুই বিলিয়ন ভালো ব্যাকটেরিয়া অথবা ব্যাসিলাস ক্লাউসি স্পোর থাকে এবং Enterogermina গর্ভ অবস্থা এবং স্তন্যদানকালে এটি সেবন করা যায়। কেউ যদি অতিরিক্ত পরিমাণ ডোজ সেবন করে ফেলে Enterogermina, সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, এখানে কোনো বড় ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। তবে আমাদেরকে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যেই পরিমাণ ডোজ দেয় সেটা সেবন করতে হবে। Enterogermina সেবন করার পরে কোনো কোনো ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হাইপার সেন্সিটিভ রিয়াকশন হতে পারে, র্যাশ হতে পারে, আর্টিকেরিয়া হতে পারে। এটি ব্যবহার করার নিয়ম হলো এটি ব্যবহার করার পূর্বে অবশ্যই ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে এবং এরপরে এটি সেবন করতে হবে। ধন্যবাদ সবাইকে। Enterogermina সম্পর্কে আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।